সরো, সরো। তো অন্নপ্রাশন বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। এই যে গুড্ডু। তো সবাই রেডি। এই যে আজকে শাড়িটা দেখে নাও, এই শাড়িটা। টোটো আসি যাচ্ছে, টোটো আসলেই বেরিয়ে যাবো। আর কি কি হবে না হবে সবই তো তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটার সাথে থাকো। আস্তে। মা, আমার গান হচ্ছে। বাবা, এদি দেখ, বাবা, এদি দেখ, এদি দেখ। চল বাই যাই। আসি গেলাম। ফাঁকা মাঠ। কতগুলো দোকান হচ্ছে। তো এটা কোনো অর্কেস্ট্রা হবে। এই যে। ম্যাও। ম্যাও। কাপিয়া।
কেনে জ্বালায়।
প্রথমবার আমার ব্রিজ দিয়ে যাওয়া যাচ্ছে, দেখো কি অবস্থা।
এই যে এই ব্রিজটা আরও আসলাম, দেখো, এইটা পার হওয়া খুব মুশকিল মনে হয়, প্রচণ্ড পরিমাণে ভয় লাগে। আজই প্রথমবার, জীবনে প্রথম এমন ব্রিজ দিয়ে পার হয়ে আসছুং, আর আরও যাওয়ার লাগবে, দেখা যাক কি হয়। বেশি জল নাই তবুও। তো ফাইনালি পার হয়ে আসলাম, এই যে টোটোত বসি আছি এলা। ভিডিও।
হয়, ওরা জুতা আছে না নাই? হ্যাঁ, হ্যাঁ। বাজা, বাজা, বাজা।
চল, চল, চল।
বাবা, এদিকে ঘুরতে পাবো, দেখো। ও বসে চাই। তো অন্নপ্রাশন বাড়ি থেকে এলা বাড়ি চলে আসলাম, এই যে গুড্ডু তো ঘুম দিছে। তো মেনুগুলো খুবই স্বাদ হচ্ছিল। তো কী কী করছিল সে তোমারগুলো তো শেয়ার করলুম। ভেজ ডাল করছিল, যেটা অসাধারণ ছিল। পাঁপড় ভাজা ছিল, তার সাথে ছিল হচ্ছে একটা মিক্স চচ্চড়ি, ওটাও একদম মানে কি কম সেই স্বাদ হচ্ছিল। আর পাঁঠার মাংস একদম ঘরোয়া যেমন হয় এমন আর কি। আর শেষ পাতে ছিল চাটনি। সবগুলো রান্নাই কিন্তু অসাধারণ হয়েছে। তো ব্লগটা এরকম শেষ করং। সবাইকে টাটা, গুড নাইট।